কলকাতার হৃদয়ে এক রাস্তা, যার নামেই লুকিয়ে আছে ইতিহাস, সংস্কৃতি আর আধুনিকতার গন্ধ, পার্ক স্ট্রিট। একসময় যার পরিচিতি ছিল গ্রেভিয়ার্ড রোড নামে, আর আজ কলকাতার নাইট লাইফের স্পন্দন। 18 শতকে যখন কলকাতা ছিল ব্রিটিশ রাজের গর্ব, পার্ক স্ট্রিট তখন ছিল নিঃসঙ্গ কবরখানার রাস্তা। এই রাস্তাটির নাম পেয়েছিল পার্ক স্ট্রিট কারণ এটি সুরাসন পার্ক নামের এক অভিজাত ইংরেজ পরিবারের এস্টেট পাশ দিয়ে গিয়েছিল। এখানকার মাদার হাউসের পাশেই ছিল সেই পার্ক। 1900 শতকে ধীরে ধীরে বদলাতে শুরু করলো পার্ক স্ট্রিট। বিলিতি কসমোপলিটন কালচারের ছোঁয়া লাগলো, উঠল European restaurant, night club, bakery আর বিলাসবহুল দোকান। এখানেই ছিল ফ্লুরিস, মৌলিন রং, ট্রিঙ্কাস আর স্কাইরুম, যেগুলোর গন্ধে সুরে ভরে থাকত সন্ধ্যার কলকাতা। স্বাধীনতার পরে এই রাস্তাটি হয়ে উঠল নতুন ভারতের প্রতীক। এখানেই গান গাইতেন উষা উত্থুপ, যাত্রা করতেন সত্যজিৎ রায় থেকে শুরু করে মৃণাল সেন, গৌরী ঔরঙ্গের আর প্রচুর বাঙালি অবাঙালি শিল্পী। কলেজ স্ট্রিটের বাইরেই গন্ধের মতোই পার্ক স্ট্রিটের কফির গন্ধ হয়ে উঠল চিরন্তর স্মৃতি। আজও পার্ক স্ট্রিট এক তিল পরিণত, এক তিল প্রগতিশীল। বড়দিন এলেই এখানে আলোয় ঢেকে যায় রাস্তা, রেস্তোরাঁয় ভিড়, ফুটপাতে সেলফি তোলা আর হৃদয় ফিরে দেখা পুরনো দিনগুলো। এখানে আছে ইতিহাস, আছে ভালোবাসা, আছে জীবনের গ্ল্যামার। পার্ক স্ট্রিট শুধু একটা রাস্তা নয়, এটা কলকাতার আত্মা। এখানে হাঁটলে মনে হয় যেন সময় থেমে গেছে, আর তার ভাঁজে ভাঁজে জমে আছে কত শত গল্প, কত স্মৃতি, কত গানের সুর। হয়তো আপনারও একটা গল্প আছে এই রাস্তায়, সেই গল্প জানান আমাদের কাছে। লিখুন কমেন্টে আপনাদের গল্প। ধন্যবাদ। আপনারা দেখছিলেন TRAVO NEWS BANGLA। আজকের বিশেষ নিবেদন ছিল পার্ক স্ট্রিট। শুধু একটি রাস্তা নয়, একটি ইতিহাস, একটি ঐতিহ্য। শহর কলকাতার এক প্রকার মেরুদণ্ড, গ্ল্যামার ওয়ার্ল্ডের প্রতীক এই পার্ক স্ট্রিট। সব কিছু থেকে সবাই পেয়ে যাবেন এইখানেই, এই পার্ক স্ট্রিটেই। ধন্যবাদ। TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আমি ময়ূখ ভট্টাচার্য।